উনিশশো বাহাত্তর সালে গ্রেচুটি গ্রেজুটি পাশ হয়েছে সরকারি আধা সরকারি বেসরকারি সমস্ত ক্ষেত্রে গ্রাজুয়েটি পাওয়ার অধিকার সবার আছে এবং যে আপনাদের ধানবাদ আমাদের গেছুটি পাওয়ার অধিকার আছে এটা কারো দাম দেখছি না এটা আইন এই নিয়ে সুপ্রিম কোর্ট একটা মামলা হয় সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দেয় ওয়ার্কার হেল্পারদেরকে গ্রেচুটি হবে ভারতবর্ষে অনেক সরকার দিয়ে দিয়েছে আমাদের রাজ্য সরকারের কোনো পড়ছে না এবং তারা গ্রেচুটি দিচ্ছেন না হাইকোর্টে আরেকটা মামলা করেছে কয়েকজন যে আমরা পাই পাইনি হাইকোর্ট নির্দেশ দিয়ে দিয়েছে যেই জেটে তারা মামলা করেছে সেই জেজ থেকে অনেক ইন্টারেস্ট সুদ সমেত তাদের টাকা যাতে দিয়ে দেওয়া তারপরে এখন এই টাকা দেয়নি আমরা বলছি যে চুটির টাকা দিতে হবে এই যাবে আজকে দরখাস্ত বাতিল করবে তারা যে আমাদের যে চুটির টাকা দাও এই একটা দাবি ছাঁচাই হয়েছে প্রচুর অঙ্গনারী ওয়ার্কার তাদেরকে পুনর্বল করতে হবে মজুরি ঘোষণা করেছে বৃদ্ধি পায়নি এই বর্ধিত মজুরি দিতে হবে ভারতবর্ষ অন্য রাজ্যে দেয়ারে মজুরি পাই এ রাজ্যে যাতে মজুরি দেয় এটাও দাবির মধ্যে দেখা হয়েছে অঙ্গনারি কেন্দ্রে যে খাওয়া দাওয়া হয় এটা অনেক অঙ্গনারী ওয়ার্কার তার নিজস্ব টাকা খরচ করে দিয়েছেন এই টাকা দেবেন বলেছেন এই টাকা কিন্তু দেননি পুজোর সময় এক্সট্রা টাকা দেবেন বলেছেন দেননি কোভিডের সময় কাজ করিয়েছে পয়সা দেনি ঘোষণা করেছে পয়সা দেনি এবং এবার কর্মক্ষেত্রে মানসিক নির্যাতনের শিকার হচ্ছে কাজ করার পরিবেশ নেই এদের উপর অত্যাচার হচ্ছে মা বের সম্মান মর্যাদা ইত্যাদি দিচ্ছেন না এবং যা খুচু তা করছেন এখানে মন্ডলীয় রাজত্ব করছে মন্ডলের নির্দেশ সব করতে হবে এই কেমন কথা এরা মহিলা কাজ করে সমাজের সমস্ত কাজ তাদেরকে দিয়ে করায় সরকারের যখন কোনো কাজের দরকার লাগে শুধু অঙ্গ নাই না সব কাজ করায় কিন্তু পয়সা দেয় না এবং মাসে আনতে তারা ঠিক মতো টাকাটাও পায় না এবং কিছু বলতে গেলে ছাঁটাই কিছু বলতে গেলে ছাঁচাই হাইকোর্টও ভেবে দিয়েছে ছাঁচাই করা যাবে না এবং হাইকোর্টের নির্দেশে আটচল্লিশ জন পুনর্বহার রয়েছে হাইকোর্টের নির্দেশে তারপরেও তারা এই যে প্রশাসনে অঙ্গনারী ওয়ার্কার কর্মীদের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা এটার বিরুদ্ধে প্রতিবাদ জানার জন্য সারা রাজ্যের অঙ্গনারী ওয়ার্কার হেল্পার যারা রিটায়ারমেন্টে গেছেন তারা এসছেন যারা কাজ করেন তারা এসছেন তাদের এই দাবিগুলো নিয়ে আমরা আজকে সমাজ কল্যাণ সমাজ শিক্ষা অধিকর্তা কাছে যাচ্ছি হয় পূরণ করবে নতুন আমরা আমাদের রাস্তায় থাকবো এবং আন্দোলন গড়ে তুলবো এটা আমাদের